যাবে যে কিরকম রোমাঞ্চ ছড়িয়ে এই ম্যাচটা সিলেট টাইটান্স জিতে নিয়েছে একেবারে শেষ বলে মাত্র এক উইকেটে। সিলেট নিজেদের মাঠে প্রথম ম্যাচটা হারার পর দ্বিতীয় দিনে দ্বিতীয় ম্যাচে এসেই জয় পেল, আর নোয়াখালী এক্সপ্রেস তারা টানা দুই দিনে দুইটা ম্যাচই হেরে গেল। অবশ্য তারা যেইভাবে এই ম্যাচটাতে লড়াই করেছে সেই জন্য সামনের ম্যাচগুলোর জন্য একটুখানি কনফিডেন্স পেতেই পারে। ম্যাচটা সিলেট টাইটান্সের জেতার কথা ছিল সহজে, ভীষণ রকমের সহজে, সেইখান থেকে এত কঠিন হয়ে গেল কিভাবে, কোনটা টার্নিং পয়েন্ট, তা নিয়েই তো এই আলোচনাটা। দেখুন, ম্যাচটা একটা ম্যারমেরে সমাপ্তির দিকে যাচ্ছিল, একেবারে সহজেই ম্যাচটা সিলেট টাইটান্স জিতে নেবে ওইরকম একটা অবস্থাতে ছিল, সেটা হবে না কেন? মেহেদী হাসান মিরাজ এবং পারভেজ হোসেন ইমনের একটা পার্টনারশিপ হয়ে গিয়েছে এইটটি প্লাস রানের, সাতাশ বলে সাতাশ রান প্রয়োজন জয়ের জন্য সিলেট টাইটান্সের, হাতে রয়েছে তাদের সাত উইকেট। এই অবস্থাতে ম্যাচটা তো আসলে সহজেই তারা জিতে যাবে, এটাই প্রত্যাশিত। কিন্তু ওইখানটাতেই টুইস্ট। পারভেজ হোসেন ইমন আগের ম্যাচটাতেও চার নম্বরে নেমে যিনি পঁয়ষট্টি রানে অপরাজিত একটা ইনিংস খেলেছেন, এই ম্যাচটাতেও চার নম্বরে নেমে তিনি একচল্লিশ বলে ষাট রানের আরও একটা ঝকঝকে ইনিংস খেললেন। বাংলাদেশ ন্যাশনাল টিমেরও লাস্ট ম্যাচটা তিনি চার নম্বরে খেলেছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপের ওই পজিশনের জন্যই কি তিনি প্রস্তুত হচ্ছেন কিনা সেই প্রশ্নটা ক্রমশ আরও বড় হয়ে উঠছে এবং অ্যান্সারটাও তিনি খুব ভালোভাবে দিচ্ছেন প্রথম দুইটা ম্যাচে বিপিএল এ ফিফটি করার প্রেক্ষিতে। কিন্তু এই ম্যাচে যখন তিনি একটা ছক্কা মারলেন জাহির খানকে এবং পরের বলটাতে আউট হয়ে গেলেন, যেটা বললাম সাতাশ বলে সাতাশ রান প্রয়োজন, তিনি আউট হয়ে যাওয়ার পরও কিন্তু মনে হয়নি যে ম্যাচটা এমন কোনো কিছু হতে যাচ্ছে। পরের ওভারে আফিফ হোসেন ধ্রুব তার উইকেটটাও রেজা রহমান রাজা তুলে নিলেন, মাত্র দুই রান নিলেন, তাতেই বা কি যায় আসে। কিন্তু নেক্সট ওভারটাতে যখন মেহেদী হাসান রানা পেস বোলার তিনি হ্যাট্রিক করে বসলেন, তিনি যখন পরপর তিন বলে মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ এবং সৈয়দ খালেদ আহমেদের উইকেটটা তুলে নিলেন, অল অফ এ সাডেন ম্যাচের রংটা পুরোপুরি পাল্টে গেল। তখন বারো বলে প্রয়োজনীয়তা দাঁড়ালো উনিশ রান, হাতে আছে মাত্র দুই উইকেট এবং উনিশ নাম্বার ওভারটাতে গিয়ে হাসান মাহমুদ তিনি মাত্র ছয় রান দিয়েছেন, ফলে লাস্ট ওভারটায় তেরো রান প্রয়োজন সিলেট টাইটান্সের, হাতে তাদের রয়েছে ওই যে আমি বললাম মাত্র দুইটা উইকেট। যেই দলটার সাতাশ বলে সাতাশ রান প্রয়োজন ছিল হাতে সাত উইকেট নিয়ে, সেই দলটা লাস্ট ওভারে ঢুকছে ছয় বলে তেরো রানের প্রয়োজনীয়তার সামনে হাতে দুই উইকেট এবং ওই লাস্ট ওভারেরও প্রথম দুইটা বল ডট হয়ে গেল, চার বলে তেরো রান প্রয়োজন। তখন কিন্তু ভাই আবার জয়ের জন্য নোয়াখালী এক্সপ্রেসই ফেভারিট ছিল। কিন্তু ওই যে সাব্বির হোসেন বোলিং করছিলেন, প্রথম দুইটা ডট বল দেওয়ার পরে থার্ড বলটাতে তিনি নো বল করে ফেললেন এবং সেই সুযোগটা নিয়ে ফ্রি হিটে ইথান ব্রুকস ছক্কা মেরে দিলেন। ভেরি নেক্সট ডেলিভারিতে তিনি আবার চারও মেরে দিলেন, ফলে দুই বলে দুই রান প্রয়োজন। ওই অবস্থাতে একটা রান নিতে গিয়ে অবিশ্বাস্যভাবে তিনি আত্মাহুতি দিলেন এবং রান আউট হয়ে গেলেন।
উইকেট কিপার জাকের আলীর হাতে বল ছিল, তিনি দৌড়ে রান নিতে গেছেন, যখন বুঝছেন যে হবে না আবার ফিরতে গিয়েছেন, হুমড়ি খেয়ে পড়ে গিয়েছেন, জাকের আলীর ডিরেক্টরতে উইকেটটা ভেঙে দিয়েছে, রান আউট তিনি হয়ে যান। লাস্ট বলে দুই রান তখন প্রয়োজন, লাস্ট উইকেটে দাঁড়িয়ে সিলেট টাইটান্স। দর্শকদের তখন থরথর উত্তেজনা, কিন্তু ওই বলটাতে এসে দর্শকদের আনন্দে মাতিয়েছেন বটে, কিন্তু নোয়াখালী এক্সপ্রেসকে হতাশায় ডুবে দিয়েছেন সাব্বির, কেননা তিনি ওই বলটাতে এসে হোয়াইট করে বসলেন, ফলে স্কোরটা টাই হয়ে গেল, ফলে ম্যাচটা সুপার ওভারে যাওয়ার এভরি পসিবিলিটি তৈরি হলো। কিন্তু ওই লিগাল লাস্ট ডেলিভারিটাতে সালমান ইরশাদের প্যাডে লাগতেই তিনি দৌড় শুরু করলেন, পরিমরি করে তারা তিনি এবং হচ্ছে গিয়ে মোহাম্মদ আমের তারা একটা রান নিয়ে নিলেন। নোয়াখালী এক্সপ্রেস ডিআরএস নিয়েছিল, কিন্তু তাতে ওই যে লেগ স্ট্যাম্পের উপর দিয়ে বল চলে যেত, ওই লেগ বাইটাতেই শেষ পর্যন্ত জিতে গেল এক উইকেটে। কোনো বল তখন আর হাতে নেই সিলেট টাইটান্স। এরকম একটা সহজ ম্যাচকে কঠিন করে রুদ্ধশ্বাস আসলে একটা জয় তারা পেয়ে যায়। এখন এই অবস্থায় যে ম্যাচটা এসেছে, আগে ব্যাটিং করা নোয়াখালী এক্সপ্রেস তারা একশো তেতাল্লিশ রান তুলেছিল এবং সেইখানটাতে তাদের প্রথম নয় রানে তিন উইকেট চলে গিয়েছিল, তিনজন ব্যাটসম্যানই শূন্য রানেই আউট হয়ে গিয়েছেন। সাদ মাজাকাতকে তো ওইখানটাতে ভেরি ফার্স্ট ডেলিভারিতে মোহাম্মদ আমের আউট করলেন, আর সৈয়দ খালেদ আহমেদ যখন হাবিবুর রহমান সোহান এবং হায়দার আলীকে আউট করলেন, তিন ব্যাটসম্যানই শূন্য রানে আউট, নয় রানে দলীয় তিন উইকেট চলে গেল। সেইখান থেকে ইনিংসটা রিকভারি করার চেষ্টা করেছে নোয়াখালী এক্সপ্রেস। সেইটা প্রথমে সৈকত আলী এবং সাব্বির হোসেনের ব্যাটে এই দুজন যখন আউট হয়ে যান সত্তর রানে পাঁচ উইকেট, তারপরে একটা পার্টনারশিপ হয়েছে ছেষট্টি রানের মাহিদুল ইসলাম অঙ্কন এবং জাকের আলী অনিক। জাকের আলী অনিক যিনি হচ্ছে গিয়ে ভীষণ রকম ঝুঁকছেন ফর্মে ফেরার জন্য, তিনি এই ম্যাচে একটা কত ষোলো বলে উনত্রিশ রানের একটা ইনিংস খেলেছেন, আর একান্ন বলে একষট্টি রানের ইনিংস মাহিদুল ইসলাম অঙ্কন খেলেছেন। ফলে নোয়াখালী এক্সপ্রেস ওই যে ওয়ান ফর্টি প্লাসে যেতে পারে, যেই স্কোরটা জয়ের জন্য এনাফ বলে কখনোই মনে হচ্ছিল না। চৌত্রিশ রানে তিন উইকেট শুরুতে হারিয়ে ফেলেছিল সিলেট টাইটান্স, কিন্তু তারপরে গিয়ে পারভেজ হোসেন ইমন ও মেহেদী হাসান মিরাজের ওই পার্টনারশিপে ওই রানটাকে, রান তারাটাকে একেবারে মানে ছেলের হাতের মোয়া, খুবই সহজ একটা ব্যাপার বানিয়ে ফেলেছিল। কিন্তু সেইটাতে ভীষণ রকম এক্সাইটমেন্ট লাস্টে চলে আসলো। মেহেদী হাসান রানার হ্যাট্রিক সত্ত্বেও কিংবা অন্যান্য বোলারদের ওই এফোর্ট টেফোর্ট সত্ত্বেও শেষ পর্যন্ত নোয়াখালী এক্সপ্রেস এই লো স্কোরিং থ্রিলারই আমি বলবো সেটাতে জিততে পারলো না, সিলেট টাইটান্স ম্যাচটা জিতে নিল। তাহলে এই যে ম্যাচটা হলো, যেটা সার্টেনলি এই যে চার ম্যাচে আর সেরা ম্যাচ বলার কি আছে বললাম না, কিন্তু পুরো বিপিএলেই প্রবাবলি সেরা, মানে শিওরলি সেরা পাঁচটা ম্যাচের একটা হয়ে থাকবে, প্রবাবলি সেরা তিনের মধ্যেও থাকতে পারে, রোমাঞ্চ এক্সাইটমেন্ট সেই সব বিবেচনায় যদি আপনি নেন, সেই ম্যাচটাতে টার্নিং পয়েন্ট কোনটা?
দেখেন, খেলাটা যখন এরকম একটা অবস্থাতে চলে যায় তখন অন্য কোনো কিছুকে ভাবার সুযোগ নেই লাস্ট ওভারটা ছাড়া। এবং স্পেশালি আমি বলবো সাব্বির হোসেন, তার ওই দুইটা ইল্লিগাল ডেলিভারি বড্ড কস্টলি হয়ে গিয়েছিল। প্রথমত হচ্ছে কি, তিনি যে ওই প্রথম দুইটা ডট বল দেওয়ার পর একটা নো বল করলেন, ওই ফ্রি হিটটাতে ইথান ব্রুক ছক্কা মারলেন, এই একটা নো বল। এবং যখন হচ্ছে গিয়ে ওই লাস্টের এক বলে দুই রান প্রয়োজন ছিল, তখন যে তিনি আবার একটা হোয়াইট করে স্কোরটাকে টাই করে দিলেন। এই লাস্ট ওভারে তিনি খুব রেগুলার বোলার নয়, তাকে যে খুব কাঠগড়ায় দাঁড় করানোর উপায় নেই, নিশ্চিতভাবে নোয়াখালী এক্সপ্রেস টিম ম্যানেজমেন্টও সেটা করবে না। কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্ট যদি বলতে বলেন তাহলে নিঃসন্দেহে আমার কাছে মনে হয় এত যখন রোমাঞ্চকর সমাপ্তি হয়েছে এবং শেষের বাইরে অন্য কোনো কিছুকে আসলে ভাবা যাচ্ছে না, শেষ পর্যন্ত যেহেতু জিতে গিয়েছে সিলেট টাইটান্স, তাদের জয়ের ওই জায়গাটাতে লাস্ট ওভারে সাব্বির হোসেনের ওই দুইটাই লিগ্যাল ডেলিভারি, একটা নো বল একটা হোয়াইট বল, এই দুইটাকে আমার কাছে ম্যাচের টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে শেষ পর্যন্ত। আমার মনে হয় আপনি আমার সঙ্গে একমতই হবেন।